Chattogram Cox's Bazar মহাসড়ক চকরিয়ার ফাঁসিয়াখালীর ডাকাতির সময় উখিয়া বালুখালীর যুবক দুই সন্তানের জনক মাহমুদুল হককে হত্যার ঘটনায় অবশেষে চকরিয়া থানার পুলিশ নির্ঘুম নিরবিচ্ছিন্ন অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এ সময় দায়িত্বরত ওসি তহিদুল আনোয়ার আহত হয়েছে বলে জানা গেছে। জানা যায়, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পাহাড়ের গহীন জঙ্গলের ভেতরে চকরিয়া সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার অভিজাত দাস, থানার officer in charge O C Tohidul Anwar ও উপপরিদর্শক আরকানুল ইসলামের নেতৃত্বে বিশেষ অভিযান চালিয়ে ঘটনায় সরাসরি সম্পৃক্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়। এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত একটি রশি, দুইটি স্মার্টফোন, দুইটি বাটন ফোন, একটি কালো রঙের মানিব্যাগ এবং একটি হেলমেট তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। এদিকে আজ সোমবার বাইশে সেপ্টেম্বর বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে সম্প্রতি মহাসড়কে রশি টানিয়ে ডাকাতিকালে খুনের ঘটনাসহ সার্বিক বিষয়ে প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়। এ সময় চকরিয়া থানার আওতাধীন যে কোনো ধরনের অপরাধের তথ্য দিতে সাংবাদিক ও জনগণের সহযোগিতা কামনা করেছেন চকরিয়া সার্কেলের সিনিয়র সহকারী অভিজিৎ দাস এবং নবাগত ওসি তহিদুল আনোয়ার।
বিষয়গুলো, বর্তমান বিষয়গুলো একটু সিক্রেট রাখি, যেহেতু আমাদের অভিযান পরিচালনা আরো আর বাকি আছে, সেই সংক্রান্ত যদি কোনো তথ্য আউট হয় আমরা বাকি আসামিদের দিতে করতে পারবো না। আমার মিডিয়া ভাইরা খুব সুন্দরভাবে এই জিনিসটা রক্ষা করছেন, আমি সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। সাথে সাথে পরবর্তীতে যে কোনো ধরনের মানে আমাদেরকে সহযোগিতা করবেন, যে কোনো ধরনের কাজে বা মঙ্গলজনক কাজে বা আমাদের যে কোনো ধরনের ভুল ত্রুটি, আমরা স্বাভাবিক মানুষ কাজ করতে গেলে অবশ্যই ভুল হয়, এই ভুলের আপনারা একদম প্রাসঙ্গিক কিছু তথ্য ইয়া দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। সাথে সাথে সবাই যাতে আমরা সব সবাই মিলে একটা পরিবারের মতো কাজ করতে পারি, এই মানে এই আশাবাদ ব্যক্ত করছি।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.